Good morning বন্ধুরা, আজকে সাতই মে সকাল এগারোটা বাজে। আপনারা সবাই খবরের থ্রুতে নিশ্চয়ই জেনেই গেছেন বা সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে জেনে গেছেন যে কালকে রাত্রে ইন্ডিয়া পাকিস্তানের ওপর এয়ার স্ট্রাইক করেছে। তো নটা জায়গাকে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে। তো ইন্ডিয়ান গভর্নমেন্টের যে হোম অ্যাফেয়ার ডিপার্টমেন্ট আছে সেখান থেকে একটা যুদ্ধকালীন মক ড্রিলের ব্যবস্থাপনা করা হয়েছে। সেটা নিয়ে সবার কাছেই একটা সার্কুলার চলে এসছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা বিভিন্ন খবরেও সেটা দেখাচ্ছে। তো এই জিনিসটার প্রয়োজনীয়তা কী? কারণ আমাদের জেনারেশন বা আমাদের যে আগের জেনারেশন আছে, আমাদের বাবা কাকা তাদের যে জেনারেশন, তারাও কখনো যুদ্ধ দেখেনি। তো আমরা যেহেতু যুদ্ধ দেখিনি কখনো, আমরা জানি না যুদ্ধকালীন সিচুয়েশানে আমাদেরকে কী করণীয়। তাই জন্য এটা বলতে পারেন একটা রিহার্সাল। তো সেইভাবেই এটাকে কন্ডাক্ট করা হচ্ছে। সমস্ত সিভিলিয়ান্সদেরকে জানানো হচ্ছে যে যুদ্ধকালীন তৎপরতায় কিভাবে আপনি কোনো একটা সিচুয়েশানকে ডিল করবেন। সাইরেন আছে, এয়ার সাইরেন। সেই এয়ার সাইরেন যদি বাজে তাহলে আপনাকে সবসময় বাড়ির ভেতরে চলে আসতে হবে, অথবা আপনি যদি বাড়ির থেকে দূরে থাকেন তাহলে যে কোনো একটা সেফ প্লেসে চলে যাবেন। এছাড়াও ব্ল্যাক আউট নিশ্চিত করতে বলা হয়েছে। এই জিনিসটা কি আপনাদেরকে একটু বলি, কারণ ওপর থেকে যখন এয়ার স্ট্রাইক করা হয় তখন একমাত্র শহর এলাকাতে অনেক আলো দেখা যায়। ওপর থেকে তো বাড়িঘর অত কিছু দেখা যায় না, দেখা যায় শুধু আলো। যেখানে আলো জ্বলে সেখানটা ওরা শহর বলে বুঝতে পারে এবং সেই জায়গাতে বোম্বিং করে দেয়। তো ব্ল্যাক আউটের মানে হচ্ছে আপনারা যদি বাড়ির সমস্ত আলো নিভিয়ে দেন তাহলে পরে লাগবে যে এটা কোনো একটা জনবিরল জায়গা, তাই জন্য সে এয়ার স্ট্রাইক ওই জায়গায় না করেও চলে যেতে পারে। যদিও ওদের কাছে লঙ্গিটিউড ল্যাটিটিউড থাকে, সেই অনুযায়ী তারা যেখানে অ্যাটাক করার করে, কিন্তু যতটা বিভ্রান্ত আমরা করতে পারি, এছাড়া তো আমাদের কাছে আর কিছু করার নেই। তো সেই জিনিসগুলোই আপনাদের এই যে মক ড্রিলটা যেটা আছে, তো মক মানে হচ্ছে অরিজিনালের আগে যেটা আমরা একটা রিহার্সাল টাইপের করি, তো এটা হচ্ছে সেরকমই মক ড্রিল। তো সেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আমি এক এক করে যে কটা পয়েন্ট আছে আপনাদেরকে বলে দিচ্ছি যে কি আছে। পাঁচটা পয়েন্ট এখানে বলা আছে, পাঁচটা পয়েন্ট আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে সাইরেন বাজলেই আপনারা ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে নিজেকে সবার আগে সেভ করুন। দ্বিতীয় পয়েন্টে যেটা বলা আছে ব্ল্যাক আউট নিশ্চিত করুন। ব্ল্যাক আউট নিশ্চিত করবেন কিভাবে? বাড়ির সমস্ত আলো নিভিয়ে দিন এবং যত রকম আপনার ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলোকে অফ করে দিন, তাহলে কোনো রকম আলো দেখতে পাবে না ওপর থেকে এবং কোনো রকম রেডিও ফ্রিকোয়েন্সি বা ইলেকট্রোম্যাগনেটিক কোনো রকম সিগন্যাল তারা পাবে না। তো এর জন্য বলা হচ্ছে যে ব্ল্যাক আউট নিশ্চিত করুন। থার্ড পয়েন্টে যেটা বলা হচ্ছে বাইরে থাকলে সুরক্ষিত আশ্রয় নিন, মানে কোনো একটা শেডের নিচে কোনো বাড়ির ভেতর ঢুকে যান, ঠিক আছে। তাহলে চতুর্থ হচ্ছে কোনো রকম গুজব ছড়াবেন না এবং সরকারের নির্দেশ ফলো করুন। কারণ এই সমস্ত সিচুয়েশানে দেখা যায় কি, তিল হলে তাল বলে দেওয়া হয় এবং সেই তালটাই রটতে থাকে এবং সেই তালটা আস্তে আস্তে আরও বড় হয়ে যায়। তো এরকম গুজব ছড়ানো, এটা যে মানুষ ছড়াচ্ছে তার এগেনস্টেও সরকার কোনো রকম পানিশেবল শাস্তি দিতে পারে, তো সেই জন্য সেটা তার জন্য ভালো না আর আদার্স লোকের জন্য ভালো না। গুজব ছড়াবেন না, যেটা সত্যি সেটা সত্যি। লাস্ট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে বিশেষ প্রতিষ্ঠান, কারখানা ক্যামোফ্লেক্সের জরুরি ব্যবস্থাপনা রাখুন। ঠিক আছে, তো যারা কারখানার মালিক রয়েছে তাদের জন্য এটা, যে কারখানা বা যে সমস্ত কর্মপ্রতিষ্ঠানগুলো আছে সেখানে যে জরুরি ব্যবস্থাপনাগুলো দরকার সেগুলো যাতে তাই মালিকরা সচরাচর থাকে না, কারণ আমরা তো যুদ্ধ পরিস্থিতির মধ্যে দিয়ে যাইনি কখনো, তো সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি নেই কোনো কারখানা বা কোনো কর্মপ্রতিষ্ঠানে, তো সেইগুলো রাখার জন্য আবেদন করেছে গভর্নমেন্ট হোম অ্যাফেয়ার মিনিস্ট্রি থেকে যে সেই সমস্ত ব্যবস্থাগুলো যাতে থাকে। তো এই ছিল পাঁচটা পয়েন্ট যেটা আমি আপনাদেরকে আলোচনা করে দিলাম। ইন্ডিয়া একটা ডেভেলপিং কান্ট্রি, এই কান্ট্রির জন্য যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়াটা কখনোই একটা ভালো দিক নয়, কিন্তু কিছু করার নেই, কখনো কখনো যেমন কুকুর তাকে তেমন মুগুর দিতে হয়। যদিও আমি চাইবো না যে ইন্ডিয়া কোনো রকম যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ুক, তাহলে সেক্ষেত্রে সাধারণ জনজীবনই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো দেখা যাক কি হয়, এখন সময় বলবে যে যুদ্ধের মধ্যে ইন্ডিয়া জড়িয়ে পড়বে কি না। তবে যাই হোক, আজকে যদি পাকিস্তান অ্যাটাক করে দেয় তাহলে তো যুদ্ধ ডেফিনেটলি হবে। রাতের বেলাতেই এই সমস্ত অ্যাটাকগুলো হয়ে থাকে সচরাচর, দিনের বেলাতে কোনো ভয় নেই। তো আশা করা যাচ্ছে যে পাকিস্তান সেরকম কোনো সাহস দেখাবে না, যদি দেখায় তাহলে পরে তো ইন্ডিয়া ফার্দার অ্যাকশান নেবে, আর সেক্ষেত্রে যুদ্ধ তো একদম নিশ্চিত। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।